এটা হচ্ছে ফাতেমা নার্সারি দোসাইদ, আমাদের সাভারের। এটা হচ্ছে চিয়াংমাই, দেখতে পাচ্ছেন। গাছ বিক্রি হচ্ছে।
বেশি হয়, কম হয় না।
এখানে একটা গাছ আছে,
এই যে আপনার বেশি ফলন হয় কোনটা? বড় পেয়ারা?
বিশাল গাছ। এটা হচ্ছে ব্যানানা।
ছোট গাছ, ছোট যে হাতে নিতে।
এটা হচ্ছে গৌরমতি আম গাছটা, গাছ ভর্তি আম, বিশাল গাছ। দেখবেন টবের মধ্যে এত বড় গাছ, গৌরমতি। এটা হচ্ছে রজনীগন্ধা নার্সারি বিরুলিয়া, সাভারের দত্তপাড়া বিরুলিয়া। কাঁঠাল একদম নিচে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা আছে। এটা হচ্ছে চিয়াংমাই থাই, দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে রঞ্জন, খুব সম্ভবত মোস্ট প্রবাবলি। হচ্ছে চেরি। চিয়াংমাই কত করে বিক্রি করেন? এগুলো বলতেছে এগারো হাজার করে। চিয়াংমাই আছে কাঠ, কাঠগোলাপ।
পাতার সেটআপ কি?
কি করুন বাবা, আমার কোনো রকম একটা ছবি তুলছি।
এটা হচ্ছে মানিকগঞ্জ নার্সারি, মোহাম্মদ সাদ্দাম হোসেন, গেন্ডা, সাভার। এটা হচ্ছে আমাদের সাভারের বাইকে সাভার থেকে আসছেন, আমাদের সাভার অঞ্চল থেকে, গেন্ডাতে না, আমাদের আমাদের পাশেই। এটা মনে হয় ঢোকার পথে হাতের বামে না, গেন্ডাতে হাতের বামে পড়বে এটা নার্সারিটা। এটাও বেশ আগেকার নার্সারিটা, বেশ আগের। বিভিন্ন ভ্যারাইটির জবা এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়েছে এগুলো?
দেড়শো থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত আছে।
দেড়শো থেকে শুরু, আড়াইশো তিনশো করে সর্বোচ্চ আর কি। সাভারের যারা আশেপাশে আছেন তারা সাভার থেকেও নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন। সাভার গেন্ডাতে নার্সারিটা, হাতের বামে বাস স্ট্যান্ডের পাশেই। গাছ ভর্তি আম দেখতে পাচ্ছেন। এই নার্সারিতে ওরা বলতেছে এখানে সাড়ে তিন থেকে ছয় সাতের মধ্যে। এই নার্সারিতে আমার প্রাইসটা রেঞ্জটা একটু কম, সবাই যেখানে বলছে দশ বারো থেকে শুরু হবে, ওরা মনে হয় প্রাইসটা একটু কমে বলছে। ব্যানানা এটা একদম পেকে গেছে গাছ, আম দেখতে পাচ্ছেন, একদম কালার চলে আসছে, রেড ওয়াইন কালার বলা যায় এটা। আম সবগুলা পেকে গেছে দেখতে পাচ্ছেন এখানে। এটাও আম গাছ, বড় হয়নি এগুলা। এখানে নারিকেলের গাছ, কদবেল, এখানে একটা কাঠগোলাপ, এটা চেরি ফুল গাছ, এটা হচ্ছে চেরি ফুল গাছ। এই গাছটার নাম এই মুহূর্তে মনে আসছে না। এটা হচ্ছে Manikganj nursery, Genda, Savar. Mobile number দেওয়া আছে পাশে। এটা হচ্ছে করমচা গাছ, ভর্তি করমচা একদম। ছাদের একটা ছাদের চেহারা একদম পাল্টে যাবে আশা করি।
এটা হচ্ছে সাভারের বরিশাল নার্সারি, আমাদের সাভারের। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, থানা স্ট্যান্ডের পাশে এই নার্সারিটা আমাদের বরিশাল নার্সারি। এটা আম বিশাল সাইজের আম, আচ্ছা, ফলে হাত দিবেন না। এটা হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই, এটার দামটা দেওয়া আছে চিয়াংমাই। দার্জিলিং কমলা, ডেওয়া, এগুলো ছোট গাছ আসলে। ম্যানিলা চেরি, সিডলেস লেচু, যারা সিডলেস লেচু একদমই ছাড়া বিচি ছাড়া নিতে চান, সিডলেস লেচু বিচি হবে না এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিছন পাশটা একদম নার্সারির। এগুলো সব জবা, এটা হচ্ছে কাঁঠাল গাছ, করম চা এগুলা। ফলগুলো দেখানোর চেষ্টা করি, একদম ছোট ছোট রেড ওয়ান কালার কালার এগুলা। বিশাল সাইজের আম দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে ইনডোর প্লান্ট, ক্যাকটাস এগুলা। এগুলো সব বরিশাল নার্সারির ইনডোর প্লান্ট আসছে, সবই ক্যাকটাস এগুলো বিভিন্ন ভেরিয়েন্টের ক্যাকটাস। এখানে বলিনি রোদে থাকে, এখানে ইনডোরে দেওয়া হয়েছে যে কোনো কারণে, অথবা জায়গা স্বল্পতার কারণে হতে পারে।
এগুলোও ক্যাকটাস, নিচেও ক্যাকটাস আছে বিভিন্ন রকম। এখানে কিছু গাছ আছে, ব্যালকনিতে রাখার জন্য সবচেয়ে পারফেক্ট। নিচের গাছগুলো দেখানো, নিচেও গাছ আছে, অনেক গাছ। এই পাশে, এই পাশে, দুই পাশেই। অ্যাকোয়ারিয়াম এখানে।
জুলাই মাসে আসবো, কয়েকদিন পরে।
এটা অনেক আর্টিফিশিয়াল ভাবতে পারেন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল না, আসলে জীবন্ত গাছ। সবই ইনডোর প্ল্যান্ট এগুলা। এটা হচ্ছে অর্কিড,
মহিলা মানুষ, মধ্যবয়স্ক মহিলা, লাভ।
এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এটা হচ্ছে এয়ার প্ল্যান্ট।
ভাবা যায় এখন।
ঝিনুক দিয়ে মানে ব্যালকনিতে রাখার মতো শামুক ঝিনুক দিয়ে গাছ রাখা হয়েছে এখানে ঝুলন্ত অবস্থায়। এগুলো সবই ইনডোর প্ল্যান্ট।
রিকল গ্রিন, অ্যান্ডিনিয়াম, এগুলো হচ্ছে আর প্ল্যান্ট। এগুলোর মধ্যে কোনো ই লাগবে না, মাটি লাগবে না, আসলে স্প্রে করলে হয় এক দুদিন পরে পরে। এগুলো মূলত এয়ার প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রোজমেরি, দেখতে পাচ্ছেন। রোজমেরি শুধু মশলা নয়, আপনার চুলের সমস্যার সমাধান। এগুলো সবই এয়ার প্ল্যান্ট। সেগুলো রিকলের আসলে।